Welcome back to my channel Amal Sumana Vlog. তো আজকে ব্লগটা আমি বিকেল সাড়ে তিনটে থেকে শুরু করছি। আমি আর মা কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যেহেতু বাবার বাড়ি রয়েছি, আমি আর মা যাচ্ছি। আর এই দেখো আমাদের লেবু গাছ, লেবু গাছে প্রচুর লেবু আছে। তো বন্ধুরা এই যে মা আর আমি যাচ্ছি, চলো কোথায় যাচ্ছি শেয়ার করবো। তা বন্ধুরা আমরা টোটোয় উঠে পড়েছি, তা চলো শেয়ার করবো। এখনো বলছি না কোথায় যাব, চলো।
এত ফ্রিজ দেখায় না।
আছে বগলাতেও আছে।
না না বলছি এত ডিসপ্লে।
অঞ্চল ছিল তাই জানি, কিন্তু এই যে এখন
হ্যাঁ অঞ্চল ছিল, অঞ্চল তো ভাড়া দিয়ে আছে,
আমার মা বাড়ি থেকে বেরোয় না তো।
বেড়াই আমি দুই বছরের ছিন্নমস্তানেই আসিনি।
অঞ্চল ভাড়া দিয়ে আছে।
আমি এই ছিন্নমস্তানে মেলায় দেখতে আসিনি দুই বছর।
এগুলো সব বেরিয়ে গেছে, এগুলো আপনার বারো হাজার টাকা আছে, এগুলো এই সাড়ে দশ হাজার টাকা এগুলো আসবে।
আমি দেখে যাচ্ছি, পরে হয়তো চলো যেটা
তুমি আসো, ফ্রিজ দেখো,
আসুন ওপরে আসুন, দেখাচ্ছি, ওখানে নিয়ে যাবো।
ব্যবস্থা হবে। আবার উপরে কি করবো, অত
আসুন, অনেক কিছু দেখার আছে, আসুন না।
দেখাশোনা ফিরি
হ্যাঁ দেখানোর জন্য আমি ডাকছি তো, এগুলো দেখেন, এগুলো দেখেনি, আসেনি কোনোদিন।
আসলে তো
পরে এসে তো অন্য জিনিস নিয়ে যেতে পারবা।
এই দেখেন, এইগুলো এইগুলো দেখার আছে। এই দেখেন সোফা কাম বেড, এগুলো সাধারণত মোবাইলে দেখতে পান, এগুলো সাধারণত দেখতে পায় না। এগুলো কাঠের। দেখেন সোফা হয়ে গেল, সোফা বেড হয়ে গেল।
খাট দারুণ তো।
খাটের মতোই
হ্যাঁ খাট হয়ে গেল, আবার বেড হয়ে গেল, কেউ বুঝতে পারবে না যে এটা খাট খাট আছে।
আবার অনেক কিছু থোয়াও যাবে।
এগুলো কত করে?
এটা চল্লিশ হাজার, এগুলো হচ্ছে বিয়াল্লিশ হাজার, এগুলো তাই এরকম।
ওই এক মানে ডয়ার সিস্টেম সব।
হুম
না এগুলো ভালো, যাদের জায়গা কম তারা বেশি দিনের বেলায় সোফা করে নাও।
সিস্টেম আছে,
মাথায় কি আছে?
এগুলো এইভাবে আছে, সব এইভাবে যেরকম।
Box system.
আসুন উপরে আছে, ওগুলো কাঠ দেখাবো।
না এটা দেখছি তো, আর যাও না অত দূর।
হ্যাঁ ওখানে নামবো, ওই এর কাছে নামবো, যেখানে ফ্রিজ দেখছেন না, ফ্রিজের কাছে নিয়ে যাবো। হ্যালো
বেশি দাম বলছে না, বেশি দাম বলছে না।
না
দেখো অরূপরাও এসেছে।
কালকে ভাত রান্না হইতে নেই, পান্তা ভাত খেতে যায়। দেখুন খাট দেখুন, পুরো হাইটে ভেঙে দিল দোকানে।
ডয়ার সিস্টেম সব।
চলো
যেটা তেইশশো করছে ওইটা নিয়ে বলো না, বড় না প্লিজ।
কি তেইশ হাজার? ওটা কারেন্ট পড়বে,
সাড়ে তিন হাজার টাকাটা এরকম হবে, সাড়ে তিন হাজার টাকা। এই সাইডে হবে না, এরকম এরকম হবে, মানে এটা থাকবে না, ওটা গোডাউনে আছে, নিয়ে আসতে হবে। খুলে দিতে দেখছি
এরম আলনা হয়ে থাকে কষাইটা থাকতো
হ্যাঁ এরকম হবে, এরকম আন্দারে এরকম, হ্যাঁ এরকম হবে।
মানে ওই পাশের ইয়েটা তো ওই যে ওই রকম হবে।
মানে এটা চার হাজার টাকা, এগুলো এর থেকে আজ আছে সেগুলো সাড়ে তিন হাজার টাকা। আর এগুলো এই পরে একটু ভালো একটু ভারী আছে, ওগুলো সাড়ে চার।
নিতে হবে একসঙ্গে, অত তো নেওয়া সম্ভব নয়।
ফ্রিজ কেমন দামের নেবেন?
তখন সে কথাটা হলো না, কি হলো যেখানে দেখবো দেখবো আগে ওই করে যাবো, সেই জন্যই তো দাঁড়ানো হলো।
হ্যাঁ তো বন্ধুরা আমাদের নেওয়া হয়ে গেছে, বাড়িতে মাল পৌঁছিয়ে দেবে।
নাহলে তো রাস্তায় গেলে তো কথা দিলে তো আমি কখন মোড়ে চলে যেতাম, মোড়ে থেকে প্যাসেঞ্জার নিয়ে বাজারে চলে যেতাম।
তা চলেন
বলেন আপনারা তো মানুষ বুঝছেন, আসবে না বাড়িতে পৌঁছে দেবে।
আবার আসবো। তো বন্ধুরা আমাদের নেওয়া হয়ে গেছে, মাল বাড়ি পৌঁছে যাবে। জানি না বাড়িতে কি রিয়াকশন হবে, ঠিক আছে? আমরা খালি হাতে বাড়ি যাচ্ছি, টাকা শেষ।
টাকা তো বেশি আনিনি আমি, জানি কম দামের মধ্যে নিয়ে সুপা হবে, আলনা এ যাবে তো কিছুই
আচ্ছা তো বন্ধুরা আমাদের ফ্রিজ চলে এসছে তাড়াতাড়ি। আমাদেরটা কেটে বের করতে হয়েছে বারান্দায়। থার্মোকল না ছবিতে তুলে নিলাম, তো মিষ্টি পরে খাইয়ে দেবো। তা বন্ধুরা দেখো, এটা খাটে মানে পাতা হলে পুরো সেট হয়েছে। আমার বাড়িটা অতটা সেট হয়নি, আমারটা প্রায় এইদিকে চার আঙুল ওইদিকে চার আঙুল ফাঁকা থাকে, কিন্তু এটা একদম পারফেক্ট হয়েছে। আর দারুণ লাগছে, গোলাপ ফুল গোলাপ ফুল ভাব, মনে হচ্ছে আমার দাদার বিয়ে বিয়ে বিয়ের খাট বিয়ের খাট। ইস, একটা মেয়েই নেই, শুধু এই যা। ঠিক আছে।
এই কি আবার কি ওসব।
তা বন্ধুরা আমরা অন্ধকার মধ্যে আমি টুম্পা সাইতিকা যাচ্ছি ডাল ভাত প্রসাদ নিতে। তা চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
গোপাল
মুখ দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। কমবে তা আসলো কি করে? এই সাইডে ধর।
স্যার আপনি কি খাবেন?
স্যার
গিরি
স্যার আপনি কি খাবেন?
ধারি গোপাল অপরূপ
কি করবো?
নীলাতব
কয়টা দিলে সে তুমি জানো।
করুণ
তো বন্ধুরা আমরা বাড়িতে বসে মোমো খাচ্ছি। বাড়িতে বসে মোমো খাচ্ছি কারণ আমার দুই বাবা মেলায় গেছিলো, মেলা থেকে মোমো খাবার নিয়ে এসছে, তাই এখন আমরা মোমো খাচ্ছি।
ভালো তো।
এই কত কত নিয়েছে মোমো?
আশি টাকা।
এই দেখো বন্ধুরা মোমো।
সাদাটা কি?
শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে।
বেলায় যাস না।
বাবার সঙ্গে দেখা হয়েছে, সুশান্ত কাকার খাবার দিচ্ছে, তো আমি এখন বাড়ি যাচ্ছি, তো জানি না এখন আবার সেই রকম
একদম
বলছি কি তুই কবে এসেছিস?
কিসের কি কি খাবো? দেখদিনই দেখতে পাও।
টেস্ট ভালোই গেল, কিন্তু রানাঘাটে যত সুন্দর হয় তার থেকে অত সুন্দর না।
ঠান্ডা এত লোকের মনে একা।
হুম।
মেলা সত্যি।